মোহনার নোংরা চক্রান্ত ধরতে পেরেই আদিকে বাঁচিয়ে নিল শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গৃহপ্রবেশ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আদি শুভকে বলে, আমি আজকে তোমাকে সবটাই জানাবো, তবে তুমি আমাকে কথা দাও, তুমি আমাকে কখনোই ভুল বুঝবে না। ঠিক তখনই মোহনা আদিকে ফোন করে, কিন্তু আদি মোহনার ফোন তোলে না। অন্যদিকে যখন মোহনার ফোন আদি ধরে না, ঠিক তখনই মোহনার সিদ্ধান্ত নেয় সে সুইসাইড করবে। বাইরে থেকে আকাশ ও তার মা দরজা ধাক্কা দিতে থাকে, কিন্তু মোহনা বলে যে আমি চলে গেলেই তোদের শান্তি হবে, শুধু যাওয়ার আগে আয়ানকে একটা মেসেজ করে দিতে চাই। আদি যখন মোহনাকে মেসেজ দেখে তখনই দেখতে পায় মোহনা লিখেছে, আমার মতো মানুষেরা ভালোবাসা পায় না, তাদেরকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। এটা দেখে আদি পাগলের মতো সেখান থেকে চলে আসতে থাকে, শুভকে কিছু না বলেই বাড়ি থেকে বেরিয়ে পড়ে আদি। বাইরে এসে মোহনাকে ফোন করতে থাকে। মোহনা তখন ফোন ধরে বলে, অনেক দেরি হয়ে গেছে আয়ান, এখন আর কিছুই করার নেই। মোহনার কোনো সাড়া শব্দ না পেয়ে আকাশ দরজা ভেঙে ভিতরে ঢুকে। ঠিক তখনই মোহনার মা চিৎকার করে কাঁদতে থাকে আর বলে, এটা তুই কি করলি মোহনা? আকাশকে তখন বলে, মোহনা তো প্রেগনেন্ট। এটা শুনেই আকাশ চমকে যায়, কিন্তু আগে মোহনাকে হসপিটালে এনে হাজির করে। আদি যখন আবারও মোহনাকে ফোন করে তখনই মোহনার মা বলে, সব শেষ হয়ে গেছে। শুভ যখন আদিকে ফোন করে কিন্তু আদিকে ফোনে পায় না, তখনই ডোনা সেখানে এসে হাজির হয় আর বলে যে দাদা ভাই নিশ্চয়ই মোহনাকে নিয়ে হসপিটালে গেছে, কারণ আমি যেই ডক্টর দেখাচ্ছি মোহনা তো সেই একই ডক্টরকে দেখিয়েছে। এটা শুনেই শুভ চমকে যায় আর ভাবতে থাকে, তুমি কি করেছো আদি? অন্যদিকে আকাশ তার মাকে জিজ্ঞেস করে, আমি যার কথা ভেবেছি সেই কি এই কাজটা করেছে, আর তুমি এসব কবে থেকেই জানতে? তখন আকাশের মা বলে, আমাকে ও কিছুই বলেনি, আমি যখন চেপে ধরেছি তখনই সত্যিটা বলেছে। তখনই সেখানে হাজির হয় আদ্রিত। আদ্রিতকে দেখেই ক্ষিপ্ত হয়ে যায় আকাশ এবং আদিকে মারতে থাকে আর বলে যে তোর এত বড় সাহস, তুই আমার বোনের জীবন নিয়ে ছিনিমিনি খেলেছিস। পরের দিন যখন বাড়িতে সকলেই শুভ আর আদিকে দেখতে পায় না, তখনই একটা হট্টগোলের সৃষ্টি হয়ে যায়। তখনই ডোনা এসে বলে, দাদাভাই তো সেই রাত্রিবেলায় বেরিয়ে গেছে, আর শুভদি দাদাভাইয়ের পিছু বেরিয়েছিল দাদাভাইকে খুঁজতে। তখনই শুভ এখানে হাজির হয় আর শুভ সেবন্তীকে বলে, আমি আদিকে কোথাও পাচ্ছি না। ঠিক সেই মুহূর্তে বাড়িতে এসে হাজির হয় আদি। তখনই আকাশকেও দেখতে পায়। আকাশ তখন সকলের সামনে চিৎকার করে বলতে থাকে শুভকে, তোমার স্বামী শুধু তোমার সন্তানের বাবা নয়, আমার বোনের সন্তানের বাবাও আদ্রিত। যা শুনে শুভ অবাক হয়ে যায় এবং শুভ চিৎকার করে বলতে থাকে, আমি এটা বিশ্বাস করি না, আমি জানি আমার আদি কখনোই এমন কাজ করতে পারে না, আমি প্রমাণ করে দেব আমার আদি নির্দোষ। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, শুভ কি ধরতে পারবে মোহনার নোংরা চক্রান্ত, আর আদিকে কি নির্দোষ প্রমাণ করতে পারবে? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।